আমার নবী কেমন নবী, যেই নবীকে সৃষ্টি না করলাম আমার আল্লাহ আসমানও বানাইতো না, জমিনও বানাইতো না। আমার নবী কেমন নবী, যেই নবী মক্কা থেকে মদিনার দিকে চলে গেলেন, মদিনায় হিজরত করলেন। এই আমার আশিক রাসূল ভাইরা, যুবক ভাইরা, মুরব্বী বাবাদের কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শোনেন। আমার নবী কেমন নবী, যেই নবী মক্কা থেকে রে মদিনার দিকে হিজরত করবেন, খানায় কাবার দিকে বারবার নবী আমার তাকাইয়া চোখের পানি সারিয়া কাঁদে। ও মুরব্বী বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে কথা বললে শোনান। আমার নবী যখন খানায় কাবার দিকে চোখের পানি ছাড়িয়া কাঁদিয়া কাঁদিয়া বলে, খানায় কাবার আমার মন চায় না তোমাকে ছেড়ে মদিনায় হিজরত করব, কিন্তু রে কাফের বেঈমানের আমারে থাকতে দিল না। আমার নবী খানায় কাবার দিকে চোখের পানি ছাড়িয়া কান্দার বলে, খানায় কাবা আমার বাপ দাদার দেশে রে আমার থাকতে দিল না, আমি মদিনার দিকে হিজরত করে যাচ্ছি। ও আমার মুরব্বী বাবাজিরা, এই কথাগুলি গভীর মনোযোগ দিয়ে শোনান। আল্লাহ নবীর ভিতরে কত বড় প্রেম, কত বড় মহাব্বত, খানায় কাবাকে ছেড়ে যেতে চায় না। খানায় কাবা নবীর মহাব্বত, খানায় কাবাকে ছেড়ে যেতে চায় না। এদিকে খানায় কাবা থেকে নবী হিজরত করবেন, মদিনাবাসী এই কথাটা শোনার পরে পাগল হয়ে গেল, দেওয়ানা হয়ে গেল। ওই মক্কা থেকে কবে আসবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কবে আসবে নূরের নবী, দয়াল নবী, কামলিওয়ালা নবী? যেই নবী মদিনাতে যাওয়ার আগে সুরগুল হয়ে গেছে, নবী আসবে রে, নবী আসবে। কিতাবের মধ্যে লেখছেন আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাহাবী ছিলেন, কেমন প্রেমিক ছিলেন রে বাবা। আমার নবী মদিনায় যাওয়ার আগে মদিনায় এলান হয়ে গেছে, নবী আসবে, দয়াল নবী আসবে। আমার নবী যখন মদিনার দিকে রওনা হলেন, মদিনার যুবক বাচ্চারা, মদিনার মুরব্বীরা, মদিনার ছেলেমেয়েরা পাগল দেওয়ানা, কবে আসবে আমার দয়াল নবীজি? ওই নবীকে আমরা স্বাগতম জানাইয়া মদিনায় নিয়ে আসব।
কিতাবের মধ্যে আসছেন, যুবক বাচ্চারা খেজুর গাছের উপর উঠিয়া তাকাইয়া থাকে, কবে আসবে, কখন আসবে দয়াল নবীজি। হঠাৎ করে একজন ডাক দিয়ে বলতেছেন, ও মদিনাবাসীর মানুষেরা, তাকাইয়া দেখো, তাকাইয়া দেখো, উটের উপরে নুরানি চেহারাওয়ালা একজন ব্যক্তি দেখা যায় এবং তার পিছনে পিছনে অসংখ্য মানুষও দেখা যায়। ওই মদিনার যুবকেরা গাছ থেকে নামে, নামিয়ে দৌড় দেয়। কেন দৌড় দেয় রে? এ গোয়াতলাবাসী, আজকে আমার নবী যদি দুনিয়াতে থাকতেন আর যদি আমরা শুনতে পাইতাম বাংলাদেশের নবী আসবেন, আপনারা বলেন আমার নবীকে স্বাগতম জানানোর জন্য আমরা সকলেই বাড়িঘর ছাড়িয়া ত্যাগ করিয়া যদি শুনতাম মক্কায় থেকে দয়াল নবী ঢাকা এয়ারপোর্টে আসবেন, আমরা থাকতাম না যাইতাম, জোরকান থাকতাম না যাইতাম। এ দুনিয়ার মানুষ, নবীর জন্য দেওয়ানা হও, পাগল হও। এই তো রংপুরে গিয়ে দেখে আসলাম, সাধারণ একজন মানুষ, একজন বক্তা, যেই বক্তা নাকি আমার নবীজিকে অনেক কথাই বলেছেন, নবীজির স্ত্রী আমাদের আম্মা, তাদেরকে নিয়ে অনেক কথাই বলেছেন। আমার বন্ধুগণ, এই বক্তা আজাহারি সাহেব, উনি লালমনি আসবে, আসার আগে ফেসবুকে স্ট্যাটাস হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ ইজতেমার জমায়েত হয়ে গেছে তাকে দেখার জন্য। আপনারা বলেন তার দাম বেশি না আমার নবীর দাম বেশি? আমার তো মনে হয় আমার নবী যদি এই দুনিয়াতে এখন থাকতো, আমাদের এই আমলে তাই জামানায় থাকতো, আমরা যদি শুনতাম তাহলে মনে হয় এক মাস আগে এয়ারপোর্টে যাইয়া আমরা সকলে এই নবীর অপেক্ষায় থাকতাম, ঠিক কিনা বলেন? এই আশিকে রাসূল গোয়াতলাবাসীর ভাইয়ারে, গভীর মনোযোগ। মদিনার ছেলেগুলি যখন দেখলো দয়াল নবীজি মদিনাতে আসলেন, সকলে আমার নবীকে দেখার জন্য, আমার নবীজিকে স্বাগতম জানানোর জন্য পাগল পারা হয়ে গেছে। আমার নবীজি যখন উটের পৃষ্ঠ থেকে নিচে নামলেন, আমার নবী তাকাইয়া দেখে যুবক যুবক ছেলেরা আমার নবীর সুন্দর চেহারার দিক তাকাইয়া তাকাইয়া রইছে। আমার নবী কয়, যুবকেরা রে, ও মদিনার যুবকেরা, তোমরা কি আমি নবীর মহব্বত করবা, আমি নবীরে ভালোবাসবাম? যুবকেরা বলেন, নবী গো, আপনি কেন চোখের পানি ছেড়ে কান্দেন? ও নবী, আপনার মনে কি দুঃখ আছে? আমার নবী ডাকতে কয়, ও মদিনার যুবকেরা, আমার মনে দুঃখ, আমি আমার মা আমার বাবার ধর্ম, আমার বাপ দাদার জন্মস্থান ত্যাগ করে আমি তোমাদের কাছে আসছি। আমার নবী যখন এই কথা বললেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। মদিনার যুবকেরা জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা আপনাকে ভালোবাসবো, শুধু কি ভালোই বাসবো, আমরা প্রয়োজন হলে আমাদের শরীরের তাজা রক্ত গললে আপনার কদম মোবারকে উৎসর্গ করে দিব। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, শুধু কি ভালোই বাসবো, আমাদের জীবনটা আপনার জন্য কুরবান করে দিব গো নবী। আমাদের মার চাইতে বাবার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। শুধু এইভাবে রে নয়, আমার নবী আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে গেলেন। আনসারি ঘরটা ছিল খেজুর গাছের ডাল দিয়ে দোতলা সিস্টেম করা। আনসারি বলতেছে, রাসূলুল্লাহ, আপনি আমার ঘরের মধ্যে থাকবেন, আমি আপনাকে খাওয়াবো। আমার নবী আনসারি, ঠিক আছে, তাহলে তুমি দোতলায় যাও, আমি নিচতলায় থাকবো। আনসারি সাহাবী আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, না না নবী গো, এটা বেয়াদবি হয়ে যায়, আপনি দোতলা থাকবেন, আমি নিচতলায় থাকবো। সাহাবীর মধ্যে কেমন প্রেম ছিল দেখেন। ও আমার গোয়াতলাবাসী মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, কথাগুলি গভীর মনোযোগ দিয়ে শোনেন, কেমন প্রেমিক ছিল, কেমন আশিক ছিল। আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দোতলায় থাকবেন, আমি নিচতলায় থাকবো। আমার নবী কয়, আইয়ুব আনসারী রে, না না, তুমি দোতলায় থাকো, কারণ আমার সাথে অনেক সাহাবায়ে কেরাম আছে এবং অনেক লোকজন মদিনার থেকে আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসবে, বারবার দোতলা উঠাই সম্ভব না, আমি নিচতলায় থেকে যাব। এ আমার গোয়াতলাবাসীর যুবক ভাইরা রে, মুরব্বী বাবাজিরা, আশেক রাসূল সাহাবী দোতলায় গিয়া সারা রাত্র ভর বিবিকে সঙ্গে নিয়া তিনি শুয়ে থাকবেন, এটা তো মানানসই হয় না। বসে থাকলেন। হঠাৎ করে তার কিতাবের মধ্যে লেখছেন, পাশে একটা কলস ছিল, এই কলসের পানিটা পড়ে গেল, পানিটা পড়ে তোষক ভিজে গেল, তোষক ভিজে গেল। হঠাৎ করে এই তোষকের পানিটা নিচে যেন না পড়ে, পড়লে বেয়াদবি হয়ে যাইতে পারে। তিনি কি করলেন, আর একটা তোষক দিয়া নিচে রাখলেন, যাতে করে ওই তোষকের পানিটা নিচে পড়ে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত্র ভর কষ্ট করেছেন। সকালবেলা আমার নবী জিজ্ঞাসা করে, জাবের রে, আয়ুব আনসারীরা, ও আয়ুব আনসারী, আমার জন্য তো কষ্ট তুমি কেন করলাম? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের দোতলায় পানি পড়েছে, এই পানিটা যদি আপনার গায়ে লাগে নবী এটা বেয়াদবি হয়ে যাইতে পারেন। ও নবী, এই মদিনাতে কত মানুষ আপনাকে পাওয়ার জন্য, আপনার কদম দেওয়ার জন্য, আপনার কদম নেওয়ার জন্য কত মানুষ আশা আকাঙ্ক্ষা আছে গো নবী। কিন্তু গো নবীজি, আমার ভাগ্যটা কত ভালো নবী, আপনার সরি যে উটটা, সেই উটটা আমার ঘরের সামনে এসে রয়েছে। আমার বন্ধুগণ, আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমিক ছিলেন, নবীর আশিক ছিলেন। আমার নবী যখন মক্কায় থেকে মদিনায় আসলেন, হযরত আলী, এই তো সে আলী যে আলী বেলায়েতের সম্রাট, যাকে বেলায়েতের সম্রাটের দায়িত্ব দেওয়া হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী কে আমার নবী ডাকতো, আলী রে, তুমি আমার বিছানায় চাদর দিয়ে শুয়ে থাকবা, কাফের বেঈমানেরা ঘরের ভিতরে প্রবেশ করবে, প্রবেশ করার পরে দেখবে যে আমার চাদর মরে দিয়ে তুমি ঘুমিয়ে আছো, কাফের বেঈমানেরা তুমি আলীকে আমি নবী মনে করবে, নবী মনে করি আমাকে কতল করবে, আমাকে মারবে, কিন্তু গো আলী, আমি তো মদিনায় চলে যাব। হযরত আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার জীবনটা আপনার জন্য দিয়ে দিব, উৎসর্গ করব, কুরবান করে দিব, আমার কোনো আপত্তি নাই। কাফের বেঈমানেরা আমি আলীকে আপনার নবী মনে করে মারবেন, কিন্তু গো নবী, আমি আলীর জীবনে এতটুকু আমি শুনতে পারবো নি আমার নবী সহি সালামতে মদিনায় গিয়া পৌঁছেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তো সে আলী যে আলীকে নবীজি বেলায়েতের সম্রাট বানিয়ে দিয়েছেন রে বাবা। একটু জিকির করি, আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা। আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো। নবীজির আশিক জেনে মরে মরে না তিনি, নবীজির আশিক জেনে মরে আছে গাউসুল আজম বাগদাদ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জালালি হুজুরের আগমন,
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছা স্বাগতম,
হাফেজ মাওলানা পীর মুফতি বেলায়েত হোসেন জালালি সাহেবের আগমন
শুভেচ্ছা স্বাগতম। এই মাহফিলের পক্ষ থেকে,
গোয়াতলার পক্ষ থেকে।
গোয়াতলাবাসীর পক্ষ থেকে জালালি সাহেবের আগমন, বেলায়েত হোসেন জালালি সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে।